Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। আজকে মনের ইচ্ছা হয়েছে যে চা দিয়ে মুড়ি মাখা খাবো সকালবেলা। হ্যাঁ, ব্রেকফাস্টে এগুলো খাওয়া উচিত না, চা খাওয়া উচিত, কিন্তু এই মুড়ি চানাচুর এগুলো জম্পেশ করে মেখে খাওয়াটা উচিত না, আনহেলদি খাবার, কিন্তু তাও খেতে ইচ্ছা করছে তাই খাচ্ছি। তো সচরাচর এইসব খাবার আমি খাই না, তাও খাচ্ছি। তো তারপরে ক্লে নিয়ে বসে পড়েছি। প্রত্যেক দিন একটা করে হলেও ক্লের কাজটা আমি করি। এরপর আমি বেরিয়ে পড়েছি। হঠাৎ করেই আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আমি যেতে হচ্ছে, তাড়াহুড়ো করে যাচ্ছি। কারণ হচ্ছে রিয়ার ঠিকানায় মিস্ত্রি আসবে। হ্যাঁ, ইলেকট্রিকের কাজ করাবো, কিছু ইলেকট্রিকের কাজ আছে, সেই ইলেকট্রিকের কাজের জন্য মিস্ত্রি আসবে। তো মিস্ত্রি এসে এগুলো করবে বলে আমি বললাম না, সাড়ে বারোটার মধ্যে আমি যাচ্ছি, তাহলে তুমি তখন আসো। তো আমি তাই জন্য বেরিয়ে পড়েছি। এদিকে তো কড়া রোদ, তোমরা তো সবাই জানো কেমন রোদটা পড়েছে, কেমন গরমটা পড়েছে। ভাদ্র মাস শেষ হয়ে গেছে, তারপরেও গরম কমছে না। এদিকে দুশো চৌত্রিশ চলে এসেছে, মানে দুশো চৌত্রিশ হচ্ছে গলগ্রিনের এই বাসটা চলে এসেছে। এই বাসে করেই যাবো হচ্ছে রিয়ার ঠিকানায়। তো রোজই দুশো চৌত্রিশ বা গল্ফগ্রিন হাওড়া মিনি এইসব ধরেই আমাকে যেতে হয়। আর এই দেখো আমি এখন বাসের সিটটাও পেয়ে গেছি, বেশ জানলার ধারে সিট পেয়েছি। খুব মজা লাগে জানলার ধারে যখন সিট পাই। তো খুশি খুশি মেজাজে যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানা। আর এখানটায় দেখো আকাশটা দেখো কি দুর্দান্ত লাগছে। আর এখানটায় একটা গাছ দেখে ফটোশ্যুট করতে মানে লোভটা সামলাতে পারলাম না, তাই করেই ফেললাম। এদিকে একটা অদ্ভুত বাজে ধরনের জিনিস দেখছি, গাছ কেটে ফেলা হচ্ছে এই পুজোর সময়। কেন গাছ কাটছে সেটা তোমরা কি জানো? হ্যাঁ, গাছ কাটলে হচ্ছে এখানটা হোর্ডিং অ্যাডভার্টাইজ এগুলো দিতে পারবে, তার জন্য। তো এই কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আমি রিয়ার ঠিকানায়। এসে একটুখানি নিজেকে দেখে নিলাম নিজ আয়নায়। এরপর চারিদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। আর ইলেকট্রিকের মিস্ত্রি কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিল, জয়দীপ মাল মেটেরিয়ালস আনতে একটু দেরি করেছিল। যাই হোক, এই দেখো এই এক্সস্ট ফ্যান লাগাবো আর কি দুদিকে, তো সেটাই দেখছি। এরপরে বিরিয়ানি নিয়েছিলাম লাঞ্চের, তো ওকেও দিয়েছিলাম ইলেকট্রিক যে মিস্ত্রি, ও বাচ্চা ছেলে, আমরা খাবো ও খাবে না সেটা হতে পারে না। তো সবাই মিলেই খেলাম বিরিয়ানি। এরপরে দেখো এক্সস্ট ফ্যান লাগানো অলরেডি হয়ে গেছে, ঘুরছে, কি মজা লাগছে। কুচিনা
রিয়ার ঠিকানায় থেকে তোমার কি এক্সপিরিয়েন্স হলো?
আমার ঘুম হয়নি।
হ্যাঁ,
আমার ঘুম হয়নি।
ঘুম হয়নি। তো যাই হোক, অনেকটা কাজ এগিয়েছে। ইলেকট্রিকের কাজ করেছে অর্ধেক, আর অর্ধেক কাজ করেনি। এক্সস্ট ফ্যানগুলো লাগানো হয়েছে। আবার পরশুদিন থেকে মিস্ত্রি লাগবে, কি মিস্ত্রি লাগবে সেটা তোমাদের পরে জানাবো। তো চলো একবার চেক করে নিই যে কোনো কল খোলা আছে কিনা। এখানে তো ধুলোয় ধুলো হয়ে গেছে, ভালো লাগছে না এই ধুলোবালি ধুলোবালি করতে করতে। গাছগুলোতে জল দেওয়া হলো না।
জানলাগুলো বন্ধ করে দিই। লাইট ফাইট চলছে না,
কলগুলো দেখে নাও।
কল দেখে নিচ্ছি।
কল জ্বলে?
এই প্লাস্টিকটাও খুলে দিতে হবে।
না থাক।
না কেন থাকবে কেন, স্ক্র্যাচ ফ্র্যাচ ভালো লাগছে তো, লাস্ট দিন খুলতে বলবো। দাঁড়াবে, গার্বেজটা ফেলবো। পয়সা খোলা আছে আজকে?
হুম।
কালকে খোলা থাকবে?
হুম।
হ্যাঁ, যেটা বলছিলাম, কুচিনা এখন লাগাবো না, কয়েকদিন পর কুচিনা লাগাবো, ততদিন এক্সস্ট ফ্যানেই কাজ চালাতে হবে। এরপরে বেরিয়ে পড়েছি, কাজ শেষ হয়ে গেছে, বেরিয়ে পড়েছি জয়দীপ আর আমি। এই সামনে একটা পুকুর আছে জানো তো, খুব সুন্দর পুকুরটা, জল এত সুন্দর। এরপরে দেখো আমরা না আজকে জ্যামে খুব ভুগেছি। এরপর চলে এসেছিলাম রঙের দোকানে, দর করছিলাম, ব্যাস।